কখনো কি দেখছেন? হয়তো যদি প্রথম দেখে থাকেন, অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। সাদা ধপধপে পপকর্ন ভুট্টা, সাদা ধপধপে সুন্দর, খেতে নাকি সুস্বাদু, আকর্ষণীয়, মজাদার এই আমেরিকান জাতের পপকর্ন ভুট্টা পরীক্ষামূলকভাবে চাষ হচ্ছে দিনাজপুর জেলা পাকেরহাট খানসামায়। তবে চাষিরা চাষ করে ভালো ফল পাচ্ছে। তাই এটির বীজ যদি আগামীতে প্রয়োজন হয় এবং অন্য জাতের পপকর্ন ভুট্টার বীজের প্রয়োজন হলে আমাকে কমেন্ট মেসেজ করবেন। এবং আপনারা খাওয়ার জন্য নিতে চাইলে এই পপকর্ন ভুট্টাটা নিম্ন 10 কেজি অর্ডার করতে হবে। এছাড়াও অন্য জাতের পপকর্ন ভুট্টা খেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। জি হ্যাঁ, এই সাদা ধপধপে পপকর্ন ভুট্টাটি আমেরিকা জাতের দিনাজপুর জেলা পাকেরহাট খানসামায় প্রথমবারের মতো চাষ হচ্ছে। তাই আপনারা আবার অনুরোধ করব, RK2TV YouTube channel এবং পেজের মাধ্যমে আমি রফিক প্রতিনিয়ত এসব তথ্য জানাচ্ছি, আপনাদের সকলের উপকার হচ্ছে। আপনার যদি উপকার হয়ে থাকে অবশ্যই আবার অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করবেন, সবসময় দেখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।